বন্ধুরা, তোমরা কি অনেক দিনের জন্য কোথাও ঘুরতে যাচ্ছ? তাহলে দরজায় তালা না দিয়ে এইভাবে সাবান রেখে যাও, তোমাদের ঘর বাড়ি থাকবে সুরক্ষিত। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, প্রত্যেকটি tips আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে কিন্তু বন্ধুরা আমরা সংসারের খরচাটাও কিছুটা হলেও বাঁচাতে পারবো। তাহলে চলো বন্ধুরা, আমরা এমনই কিছু ছোট ছোট kitchen tips দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখন তো শীতকাল পড়েই গেছে, আমরা কিন্তু অনেকেই শীতকালে ছাতা ব্যবহার করি না। তাই বাড়িতে যে ছাতাটা থাকে আমরা এখানে ওখানে রেখে দিই, এর ফলে কিন্তু ছাতাটা আমাদের নোংরাও হয়ে যায় আর ঘর বাড়িটাও এলোমেলো মনে হয়। আর আমাদের বাড়িতে যে ছাতার কাভারটা থাকে বন্ধুরা, অনেক সময় দেখা যায় কাভারটা ছিঁড়ে যায় বা হারিয়ে যায়। সেক্ষেত্রে আমরা কিভাবে ছাতাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো এবং গুছিয়ে রাখতে পারবো, এর জন্য বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নেব একটি মোজা। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম ধরনের পুরনো মোজা থাকে। আমি একটি ছোট মোজা নিয়ে নিয়েছি। এই ছাতাটাকে আমি মোজার ভেতরে এইভাবে ঢুকিয়ে নিয়েছি। মোজাটা কিন্তু বন্ধুরা ছাতাটার কভারের কাজ করবে। দেখো কত সুন্দরভাবে আমাদের ছাতাটা মোজাটার ভেতরে ঢুকে গেল। আর এর ফলে যেটা হবে, ছাতাটা নোংরাও হবে না, দেখতেও সুন্দর লাগবে, আর আমাদের ঘরটাও কিন্তু অগোছালো মনে হবে না। তাহলে টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা যে টিপসটি তোমাদের কীরকম লাগলো। তাহলে চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কোলগেট বা টুথপেস্টের যে প্যাকেটগুলো বা খাপগুলো থাকে, আমরা কিন্তু কোনো কাজে লাগাই না, এগুলোকে ফেলে দিই। কিন্তু ফেলে না দিয়ে বন্ধুরা এটা আমরা অনেক ধরনের কাজে ইউজ করতে পারি। সেরকমই একটি উপকারী useful tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এখানে দেখো যে ওপরের এই অংশটা আছে, এই অংশটাকে এইভাবে আমি আলাদা করে নিয়ে এই সাইড দিয়ে কেটে নিচ্ছি। তারপর বন্ধুরা যেটা করব, এক পাশ যেহেতু খোলা রয়েছে সেই জায়গাটায় আমি সেলোটেপ দিয়ে আটকে নেব। এই সাইডের অংশটা একটু সেলোটেপ দিয়ে আটকে নেব, তা না হলে দেখতে একটু বাজে লাগবে। এটাকে তোমরা বন্ধুরা এরকমভাবেও ইউজ করতে পারো। বন্ধুরা, আমাদের বাড়িতে যে সুতো থাকে, এই ধরনের কালারিং সুতোগুলো আমরা অনেক সময় কৌটোর মধ্যে রেখে দিই এবং সুতোগুলোর কোন কালার আমাদের প্রয়োজন সেটা দেখার জন্য কৌটোর সব সুতো আমাদের ঢালতে লাগে। কিন্তু বন্ধুরা, আমরা যদি এই ধরনের একটি টুথপেস্টের খাপ দিয়ে তৈরি করে নিই এরকম ধরনের অর্গানাইজার, তাহলে অনেক কালারের সুতো কিন্তু আমরা একসঙ্গে রেখে দিতে পারবো। এমনকি প্রত্যেকটা কালার আমরা দেখতেও পারবো যে কোন কালার আমাদের প্রয়োজন। এরকমও তোমরা রাখতে পারো, কিংবা ভেতরের যে ওপরের অংশটা রয়েছে যদি দেখতে বাজে লাগে এই ওপরের অংশটাকে তোমরা তুলে আবার একটু সেলুটেপ দিয়ে এটাকে এইভাবে আটকে নিলে তাহলে কিন্তু আরেকটু দেখতে সুন্দর লাগবে। দেখো আমি এইভাবে এটাকে আটকে দিচ্ছি বন্ধুরা। তারপর আমি সুতোগুলোকে রেখে দিচ্ছি। যারা রেগুলার সুতোর কাজবাজ করো তাদের কিন্তু এই টিপসটি খুবই কাজে লাগবে, কারণ এক জায়গায় অনেক রকমের সুতোও থাকবে, এমনকি তোমাদের যে সুতোর প্রয়োজন তোমরা সেটা ইউজ করতে পারবে। তাহলে টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করো।
পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে তালাগুলো থাকে, আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন কি করি, এই ধরনের তালাগুলো দিয়েই আমাদের দরজায় কিন্তু সব তালা আমরা দিয়ে নিশ্চিন্তে মনে ঘুরতে যাই। আমরা ব্যাগে চাবিগুলো নিয়ে যাই সুরক্ষিতভাবে। কিন্তু বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমাদের ব্যাগের থেকে চাবি হয়তো চুরি হয়ে যাচ্ছে বা যে পার্সের মধ্যে আমরা রেখেছি, ছোট পার্সের মধ্যে, সেটা হয়তো হারিয়ে যাচ্ছে। তখন কিন্তু আমাদের মুশকিলে পড়তে হয়, কারণ এই চাবি যদি না পাওয়া যায় আমাদের দরজাও খোলা যাবে না, তালাটাও ভেঙে ফেলতে লাগবে। আর এখন কিন্তু বর্তমান সময় একটা তালা কিনতে গেলে অনেকটা টাকাই খরচা করতে হয়। তাই বন্ধুরা, তালা না ভেঙেও কিন্তু তোমরা খুব সহজেই তালা খুলে ফেলতে পারবে। তাহলে চাবি হারিয়ে গেলেও টেনশান করতে হবে না। কিভাবে চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের যে চাবিটা আছে, আমরা যখন কোথাও ঘুরতে যাব কিছুদিনের জন্য, দেখো এখানে আমি একটি সাবান নিয়ে নিচ্ছি। সাবানের ওপর এই চাবিটা রেখে যদি চাবির ছাপটা দেখো এইভাবে আমি একটু চাপ দিয়ে ধরি, খুব সহজেই কিন্তু চাবির যে ছাপটা আছে সেটা কিন্তু সাবানের ওপর উঠে যাবে। দুপাশেই কিন্তু ছাপটা তুলতে হবে বন্ধুরা। দেখো এই পাশের ছাপটা আমি এইভাবে চাপ দিয়ে তুলে নিচ্ছি। দেখো চাবির পুরো দাগটাই কিন্তু উঠে গেছে সাবানের ওপর। ঠিক অপর পাশের যে ছাপটা আছে দুদিকের ছাপই কিন্তু তুলতে হবে। আবারও বলছি, দুদিকের ছাপই আমি এই পাশে তুলে নিচ্ছি। একটা সাবানে তোমরা দুটো চাবি কিন্তু ছাপ তুলে নিতে পারো। দেখো এভাবে তুলে নিলাম। এবার এই সাবানটাকে আমি একটি পলিথিনের ব্যাগে করে নিয়ে নেব। তারপর আমাদের যে ব্যাগ আছে, ব্যাগের মধ্যে যদি আমরা রেখে দিই বন্ধুরা, তাহলে কিন্তু কোনো টেনশন করতে হবে না। কোনো কারণেও যদি আমাদের ভুলবশত চাবি হারিয়ে যায়, এই তালার যে চাবির ছাপ আছে এই ছাপ দিয়েই কিন্তু আমরা চাবি তৈরি করে নিতে পারবো। এমনকি আমাদের তালা ভাঙতে লাগবে না, হাজার হাজার টাকা আমাদের খরচাও করতে লাগবে না। তাহলে বন্ধুরা, এই টিপসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। আশা করছি টিপসটি তোমাদের কাজে আসবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, সেন্ট তো ব্যবহার করতে আমরা প্রত্যেকেই পছন্দ করি, সেন্টের গন্ধ বা পারফিউমের গন্ধ। কিন্তু সেন্ট বা পারফিউম আমরা ইউজ করার কিছু সময় পর দেখা যায় গন্ধটা কিন্তু আর ঠিক মতো পাওয়া যায় না। তা অনেকক্ষণ পর্যন্ত কি করলে গন্ধটা আমাদের থাকবে? আমরা যখনই হাতে বা কোথাও পারফিউম বা সেন্ট ইউজ করব, তারপরে আমরা যদি একটু ভেজলিন বা নারিকেল তেল, এখানে আমি নারিকেল তেল নিয়ে নিলাম, সেন্ট বা পারফিউমের উপর এইভাবে নারিকেল তেলটা যদি একটু লাগিয়ে নিই, তাহলে কিন্তু পারফিউম বা সেন্টটা আমাদের লক হয়ে যাবে নারিকেল তেলের কারণে। গন্ধটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে। তোমরা এটা লক্ষ্য করবে, জল দিয়ে ধোয়ার পরেও কিন্তু বন্ধুরা গন্ধটা যেতে চাইবে না, যেহেতু আমি নারিকেল তেল দিয়েছি। আশা করছি টিপসটি কাজে লাগবে বন্ধুরা, এই টিপসটিও তোমরা অ্যাপ্লাই করতে পারো। টিপসটি তাহলে বন্ধুরা চলো দেখে নিই। আমরা কোথাও ঘুরতে যাওয়ার জন্য তো এই ধরনের দামি দামি ব্র্যান্ডের সিসি ক্রিম ব্যবহার করে থাকি, যেটা আমাদের অনেকটা দাম দিয়েই বন্ধুরা কিনতে লাগে। কিন্তু বাড়িতেই যদি আমরা এই ধরনের সিসি ক্রিম তৈরি করে নিতে পারি খুবই কম খরচে, তাহলে কিন্তু মন্দ হয় না। এখানে দেখো আমি ছোট্ট একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি এখানে ফেয়ার লাভলি, ফেয়ার লাভলিটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কম বেশি, আর এর দামটাও কিন্তু অনেকটাই কম। এখানে দেখো আমি এতটা পরিমাণ নিলাম, তারপর যতটা ফেয়ার লাভলি নিয়েছি আমি বন্ধুরা, ঠিক তার হাফ পরিমাণ এখানে আমি বেবি জনসনের ক্রিম নিয়ে নিচ্ছি। এই বেবি জনসনের ক্রিম আর এই ফেয়ার লাভলিটাকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে দুটো ক্রিমকে। দেখো এইভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এই যে মিশিয়ে নিলাম, এটা কিন্তু দারুণ একটি সিসি ক্রিমের কাজ করবে। অনেক সময় দেখা যায় যে কোনো অয়েল ক্রিম আমরা যদি ব্যবহার করি শীতকালের ক্রিমগুলো একটা চিপ চিপ ভাব থাকে, আমাদের মুখের মধ্যে একটা তেল তেল ভাব থাকে, কিন্তু এই ক্রিমটা তোমরা যদি এটা মিশিয়ে তৈরি করে নিয়ে লাগাও না বন্ধুরা, মুখটাও তোমাদের রুক্ষ শুষ্ক লাগবে না, মুখে হালকা একটি গ্লো আসবে, এমনকি মুখটাও ফর্সা ফর্সা মনে হবে। দেখো আমি তোমাদের হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি বন্ধুরা, দারুণ কার্যকারী। আমিও কিন্তু নিজে অ্যাপ্লাই করি কোথাও ঘুরতে যাওয়ার হলে, আমি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শীতকালে তোমরা কিন্তু এইভাবেও ইউজ করতে পারো, তোমাদের নামি দামি ব্র্যান্ডের সিসি ক্রিম কিনতে লাগবে না। বন্ধুরা, এটা তো আমরা হয়তো কোথাও যাব, সেই মুহূর্তে আমাদের করার টাইমও নেই যে খুব ভালো করে মেশাবো, এর জন্য তোমরা কিছুটা পরিমাণ তৈরি করে এরকম আমাদের কোনো ফাঁকা কন্টেনারের মধ্যে রেখে দিতে পারো, যেটা আমাদের বাড়িতে থাকে। এখানে দেখো আমার একটি ফাঁকা ভেজলিনের ছোট কৌটো ছিল, এর মধ্যে আমি এটা ক্রিমটাকে ভরে রেখে দিচ্ছি, যখন আমার প্রয়োজন হবে তখন ঝটপট এটা আমি ইউজ করতে পারবো। চলো তাহলে বন্ধুরা পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের টমেটো সসের প্যাকেটগুলো বন্ধুরা আসে, এটা যখন শেষ হয়ে যায় প্যাকেটগুলোকে কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু এই টমেটো সসের প্যাকেটই আমাদের হাজার হাজার টাকা বাঁচিয়ে দিতে পারে। চলো তাহলে কিভাবে এটা আমরা ইউজ করতে পারি। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি জল, পুরোটা ভর্তি করে জল নিয়েছি। এটাকে আমি 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। 1 ঘন্টা পর বন্ধুরা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে এনেছি। এর যে জলটা ছিল এটা কিন্তু একেবারে ঠান্ডা বরফের মতো হয়ে গেছে। আমরা অনেক জায়গায় ব্যথা লাগে, চোট লাগে, ডাক্তার কিন্তু আইস প্যাক বা ঠান্ডা বরফের সেক দিতে বলে। সেক্ষেত্রে তো আমাদের আবার আইস প্যাক কিনতে লাগে, যেটা অনেকটাই দাম। কিন্তু এইভাবেও কিন্তু আমরা আইস প্যাকের কাজে লাগাতে পারি টমেটো সসের প্যাকেটটা। অবশ্যই বন্ধুরা অ্যাপ্লাই করো। আইস প্যাকেট যে কাজ দেয়, এই টমেটো সসের প্যাকেট তোমরা জল ভরে ফ্রিজে রেখে ইউজ করে দেখবে একই কাজ দেবে। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করো। চলো তাহলে বন্ধুরা এবার আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে যে দরজাগুলো হয়, দরজায় কবজায় দেখা যায় বাজে একটি আওয়াজ হয় যখন আমরা দরজাটা খুলি বা বন্ধ করি, আর এই আওয়াজটা এতটাই বাজে লাগে যে নিজেদেরই একটা অস্বস্তিকর মনে হয়। তাই আওয়াজটাকে আমরা কিভাবে বন্ধ করতে পারি যাতে দরজা খুললে বা বন্ধ করলে এরকম বাজে আওয়াজ হবে না, এর জন্য বন্ধুরা নিয়ে নিতে হবে সাবান। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো সাবান থাকে। এখানে দেখো দরজার যে কবজা আছে, কবজাতে এইভাবে আমি একটু সাবান ঘষে দিচ্ছি। এইভাবে ঘষে দেওয়ার ফলে কি হবে, দরজার যে কবজাটা একেবারে স্মুথ হয়ে যাবে। এর ফলে দরজাটা যখন আমরা খুলবো বন্ধ করব তখন কিন্তু বাজে আর সেই আওয়াজটা হবে না আগের মতো।
অবশ্যই এই টিপসটিও বন্ধুরা অ্যাপ্লাই করো, ভীষণ ইউজফুলি tips. তোমাদেরও যদি দরজায় এরকম বাজে আওয়াজ হয়, একবার ব্যবহার করে দেখো, আর কিন্তু আওয়াজ হবে না। তাহলে টিপসগুলি যদি একটু ভালো লেগে থাকে লাইক করো, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।